নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। তো আজকে দেখুন কতদিন পরে আমি আর আমার ছেলে আবার সেই স্টেশনে এসে গেছি। কদিন তোর বাবাই নিয়ে যাচ্ছিল। দেখুন আমরা এখন গোপালনগর স্টেশনে আসছি। দেখুন স্টেশনটাই যে আমার ছেলে, আমরা লাইন দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। কদিন তো বাবা নিয়ে আসতো, বাবা আজকে বাড়িতে নেই, আবার আমাকেই নিতে হবে। দেখুন লাইন পাতের উপর দিয়ে হাঁটছে। আর পাশের ভিউটা দেখুন কত সুন্দর। আজকে মেঘলা মেঘলা, প্রচণ্ড গরম, কখন যে আবার বৃষ্টি নেমে আসে সেটা কি বলবো। তো আজকে তো আবার অনেক দিন পরে যাচ্ছি, তো কি হয়। আর আমার ছেলে দেখুন হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে। এটুকু বাচ্চা ছেলে, ওর নাকি কষ্ট হয়ে গেছে। একটুখানি জায়গা, দশ মিনিটও লাগে না আমাদের বাড়ি থেকে স্টেশন ভেতর দিয়ে আসলে, আর ওর নাকি কষ্ট। দেখুন সবাই লাইন পার হয়ে প্ল্যাটফর্মে উঠবে, আমরাও তো সেটা উঠবো। তো বন্ধুরা পুজো তো এসেই গেল, আপনাদের সবার কি শপিং করা কমপ্লিট? তাহলে একটু প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আপনারা সবাই আমাদের এখানে ঠাকুর দেখতে চলে আসুন। আমার বাবার বাড়ি বনগাঁ, ওখানে ভালো পুজো হয়। গোপালনগর প্ল্যাটফর্মটা একটু ফাঁকাই থাকে, এখন তো তাও একটু লোকজন হয়। কিছু বছর আগে তো একদমই হতো না, কিন্তু এখন অনেকটাই ফাঁকা। ফাঁকা না, এখন অনেকটাই লোকজন এখন থাকে। ওই দেখুন দূরে কয়েকজন মহিলা বসে, ওরা মনে হয় টাকা পয়সা গুনছে না কি হোক, ওরা মনে হয় হকারি করে বা কিছু একটা করে। মানুষের জীব জীবিকা নির্বাহের জন্য কত কিছুই করতে হয়।
হকার মানে
আর এই এগুলো কি গাছ?
ভেন্ডি।
ভেন্ডি নাই। দেখুন গাছে কি সুন্দর ফুল হয়ে রয়েছে বন্ধুরা। আরে এই জঙ্গলের মধ্যে যাস না, কুল কাটা, এই সাপ থাকতে পারে।
আমি এইটা নেবো হাত ধরে তো, কারণ হাতটা
ওখানে আমার ছেলে একটা ফুল ছিঁড়বে, ফুলটা ছিঁড়ে নিল। দেখুন দেখি, দেখুন ফুলগুলো কি সুন্দর দেখতে।
দেখো
আমার ছেলে দেখুন আমার কানে গুঁজে দিল না।
মাথায় গেছে সুন্দর করে।
এই ফুলটা কিন্তু দারুণ লাগছে বন্ধুরা। দেখুন গাছগুলোকে কি সুন্দর লাগছে।
ভিউ, এখানের ভিউটা কিন্তু খুব সুন্দর, দেখুন আকাশটা মেঘলা মেঘলা দেখে এসব
কাম আরে মেঘলা মেঘলা না করে চলো।
দারুণ লাগছে। এখন ছেলেকে দিয়ে টিকিটটা কাটিয়ে আনবো, তারপরে তো ট্রেন এসেই যাবে, মাঝের গ্রাম থেকে ক্রসিং করে চলে আসবে। আমরা বাড়ির থেকে বেরিয়েছি তখন ট্রেনটা চলে গেছে। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। তো প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন আর আমাদের পাশে থাকবেন।